Everyone, welcome to this channel. তো আজকে কিছু ইন্টারেস্টিং আপডেট রয়েছে, তো সেই আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দেবো। তো ফার্স্টে যদি কথা বলা হয় আজকে প্রথম আপডেটের কথা, তাহলে El Classico, যেটা স্প্যানিশ El Classico, সেই El Classico হতে চলেছে এবার ভারতের মাটিতে। ডিওয়াই পাটিল স্টেডিয়াম নাভি মুম্বাই কিন্তু হতে চলেছে এই ম্যাচটি, Barca legend versus Real Madrid legend. এটা কিন্তু অরিজিনাল যে El Classico হয় সেটা কিন্তু হবে না, এটা কিন্তু তাদের যে এক্স প্লেয়ার যারা লেজেন্ড, তারা যারা কিন্তু বার্সার হয়ে লেজেন্ডারি পারফরমেন্স করেছে, মানে বিগত বছর ধরে খেলেছে, তারা খেলবে বার্সার হয়ে, এবং যারা কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে বিগত অনেক কয়েক বছর খেলেছে তারাও কিন্তু খেলবে রিয়াল মাদ্রিদের হয়ে, ঠিক আছে। তো এই ম্যাচটা হতে চলেছে 6 এপ্রিল ডিওয়াই পাটিল স্টেডিয়াম নাভি মুম্বাইয়ে। তো অফকোর্স এই ম্যাচটা নিয়ে কিন্তু অনেক এক্সাইটমেন্ট থাকবে। তো এই ম্যাচটাতে কারা খেলতে চলেছে তার মধ্যে কিছুটা কনফার্ম হয়েছে, জাভি খেলবে, Andre Iniesta, Rivaldo, David Villa, Carlos Piero, এরকম কিন্তু তাবড় তাবড় নাম কিন্তু খেলতে চলেছে ভারতের মাটিতে। তো তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই জানিও। এবার যদি আমরা আজকে আসি দ্বিতীয় আপডেটের কথায়, তো দ্বিতীয় আপডেটটা হচ্ছে কিন্তু Mohunbagan এর স্টার প্লেয়ার Jemi maclaren কে নিয়ে। তো ISL এ কিন্তু সে কিন্তু একটা অ্যাওয়ার্ড জিতেছে। তো অ্যাওয়ার্ডটা কি? Fans goal of the week, মানে যে কেবিএফসি ম্যাচে যে দুটো জোড়া গোল করেছিল তার মধ্যে একটি গোল কিন্তু ফ্যান্স গোল অফ the উইকে নমিনেট হয়েছিল। তো সেইখানে 64.24% ভোট নিয়ে Jemi maclaren কিন্তু জিতে গিয়েছে। তো এবার যদি আসি আজকে 3 নম্বর আপডেট, তো 3 নম্বর আপডেটটা হচ্ছে কিন্তু Super Cup নিয়ে। তো অনেক জায়গায় গুঞ্জন উঠেছিল যে Super Cup কি এবছর হবে না বা ক্যান্সেল হয়ে যাবে। তো এখানে কিন্তু মার্কাস মার্গুলা একজন টুইট করেছিল এরকম, তো সেইখানে মার্কাস মার্গুলা রিপ্লাই করেছে যে না, Super Cup হবে, Super Cup হতে চলেছে এই বছরের এপ্রিল মাসের 16 তারিখ বা এরকম কিছু একটা ডেটে কিন্তু শুরু হতে চলেছে এবারে Super Cup. তো আবার তো Super Cup ফিরছে, তো এটা নিয়ে তোমাদের কী মতামত অবশ্যই জানিও। এবার যদি কথা বলা হয় গাইস এসিএল নিয়ে, ঠিক আছে, মানে Mohunbagan যে কন্ট্রোভার্সি হয়ে যেভাবে Mohunbagan কে এসিএল থেকে উইথড্র দিয়ে দিয়েছিল AFC, তো তারপরে কিন্তু আর একটা আপডেট বেরিয়ে এসেছে এই ACL 2 নিয়ে। তো ACL 2-তে কিন্তু ইন্ডিয়ার কারেন্ট র্যাঙ্কিং 9 নম্বর। এবার যে একটা প্রবাবল লিস্ট বার করা হয়েছে, মানে প্রায় কনফার্মে ধরতে পারে, সেখানে কিন্তু ইন্ডিয়া কিন্তু 8 থেকে 10-এর মধ্যে থাকতে পারে। তো 8 থেকে 10-এর মধ্যে থাকলে সেই সুবাদে কিন্তু ইন্ডিয়া 1+1 দুটো স্লট পেতে চলেছে। তো সেখানে কিন্তু অফকোর্স যারা লিগ শিল্ড জিতবে তারা তো খেলবে, এবং দ্বিতীয় মানে যারা ISL দ্বিতীয়তে শেষ করবে তারাকে খেলতে পারে। তো এটা একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হতে চলেছে কি যারা বা Super Cup জিতবে তারা কি খেলতে পারে, মানে ACL 2-তে যে দুটো স্লট থাকছে, নাকি একটা কোয়ালিফিকেশান স্লট মানে যে কোয়ালিফাই খেলে তারপর যেতে হবে। তো এখন কিছু কনফার্ম হয়নি গাইস, তো এই আপডেটটাই ছিল। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে জানিও। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই।